তৃণমূল নেতাকে থানায় নিয়ে এসে হেনস্থার অভিযোগ। প্রতিবাদী গ্রামবাসীদের সাথে সাথে তৃণমূল কর্মীরা থানায় এসে বিক্ষোভ শুরু করে দিল। দুর্গাপুরের অন্ডাল থানার সামনে বিক্ষোভ। উত্তেজিত তৃণমূল কর্মীরা দলের নেতাকে থানায় ডেকে এনে হেনস্থার অভিযোগে বসে পড়ে বিক্ষোভ দেখায়। মলয় চক্রবর্তী নামে এক তৃণমূল নেতা অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেস সহ সভাপতি, কাজুরা গ্রাম পঞ্চায়েতের সদস্যও তিনি। মলয় বাবুর কাকার নামে জমি অন্য ব্যক্তিকে বিক্রি করে দেওয়ার অভিযোগ জমি মাফিয়াদের বিরুদ্ধে। অন্যায়ের প্রতিবাদ করাতে এই হেনস্থা বলে অভিযোগ তৃণমূল সদস্য, পঞ্চায়েত সদস্য তথা ব্লক সহ সভাপতি মলয় চক্রবর্তীর। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের অন্ডাল থানা চত্বরে। থানায় ঢুকে গিয়ে তুমুল বিক্ষোভ তৃণমূল কর্মীদের। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
নিচ্ছে না, উল্টে আবার আমাদের নামে কেস করছে। আমরা প্রশাসনের ভরসাতে আছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে প্রশাসন আমাদের দিকে নেই, প্রশাসন আছে জমি মাফিয়াদের সঙ্গে জড়িত আছে।
আজকে কি হলো ঘটনাটা?
আজ হলো এখনো আমাদের এফআইআর নিচ্ছে না।
না না, আজকে মলয়বাবুকে ধরে আনা না কেন?
আজকে মলয়কে মলয় চক্রবর্তীকে ধরিয়ে না একটা বেআইনি জমি মাফিয়াদের ইয়েতে কারসাজিতে ওকে ধরে এনেছে। আমাদের কোনো কোথাও যদি মলয়কে ধরতে পারে তাহলে আমাদেরকে তো যে কোনো দিন ফাঁসি দিয়ে দিতে পারে। ওই জন্যে আমরা অবিলম্বে পুলিশ প্রশাসনকে বলছি আমাদের এফআইআর যাতে মোটামুটি আধ ঘন্টার মধ্যে যাতে নিতে হয়, কিন্তু ওরা নিচ্ছে না। ওরা রতন বর্ণালকে প্রাধান্য দিয়ে আমাদের কোনো কথা শুনছে না, যার জন্য আজকে আমরা এখানে অবস্থা অনশনে বসেছি, আর এই অনশন চলবে।
কি মনে হয় যে মাফিয়াদের সঙ্গে কি পুলিশের একাংশ জড়িত?
এখান মানে একাংশ জড়িত বলে না, কি সাহসে মলয় চক্রবর্তীকে অ্যারেস্ট করতে পারে? একটা মলয় চক্রবর্তীকে অ্যারেস্ট করার সাহস কার?
কি পঞ্চায়েত মেম্বার তো উনি?
হ্যাঁ নিশ্চয়ই, এবং পঞ্চায়েত মেম্বার না, ও সহসভাপতি এবং আমাদের অন্ডাল ব্লকের।
পঞ্চায়েত সমিতির সহসভাপতি, অন্ডাল ব্লক, কি নাম আপনার?
আমার নাম উত্তম ঠাকুর। দেখুন না, সাধু করবেন।
কেন আপনাকে তুলে নিয়ে চলে এলো?
প্রথমত অফিসার যে ছিল সে হয়তো চিনতে পারেনি, নতুন এসছে। আর দ্বিতীয়ত যে যে মহিলারা জায়গা কিনেছিল বা কাজ করতে গেছিল তারা একটা ভুল যায় মানে ভেবে পরে গেছিল যে তাদেরকে যে তাদেরকে যে ফ্রড করা হয়েছে সেটা তারা সেটা বুঝতে পারেনি। ফ্রড করেছে, পাওয়ার নিয়েছিল রতন বার্নোয়াল, রতন বার্নোয়াল ওদেরকে দিয়েছে। আর দুর্গাদাসী পন্নার নামে জায়গা একজন ফিমেল দুর্গা পাওয়ার নিয়েছে দুর্গাদাস পন্নার নামে। দুর্গাদাস মানে এইরকম একটা সাজানো কেস যারা ছিল তারাও বুঝতে পেরেছে যে তারা থানায় এসে কাগজপত্র দেখে বুঝতে পেরেছে একটা ফ্রড হয়েছে। তো এইরকম জায়গাতে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, প্রশাসনও সেটা বুঝতে পেরেছে। তো প্রশাসন উপর আমাদের আস্থা আছে, তারা নিশ্চয়ই যথাযথ আইনগত যা দিক আছে সেভাবে।
আরেকবার ষড়যন্ত্র, যারা এই কাজগুলো করছে রতন মন্ডল বা রাজীব মন্ডল, তারা কিন্তু আইনের ফাঁকে কিন্তু সাইডে রয়ে গেছে।
বলছি মলয়দা,
আমি প্রশাসনকে বলবো যে এই বৃহত্তর ষড়যন্ত্র ভেবে যদি পুঙ্খানুপুঙ্খ তদন্ত হয় তাহলে কিন্তু এদেরকে টানা যাবে।
মলয়দা, প্রতিবাদ করার জন্য কি আজকে মাসুল দিতে হলো আপনাকে?
হ্যাঁ, প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ করতে আসার জন্য হেরাজ হতে হয়েছে, ঠিক আছে, এটা এটা কোনো ব্যাপার নেই।
অন্যায় প্রতিবাদ,
গ্রামের মানুষের স্বার্থে, গ্রামের মানুষের জমি রক্ষার স্বার্থে এটুকু আমি নিশ্চয়ই গিয়ে করব।
এই যে রতন আগরওয়াল আর এই রাজীব মন্ডল বারবার করে এদের বিরুদ্ধে অভিযোগ, আপনিও আগের দিনে প্রতিবাদ করেছেন, এক মহিলার জমিকে নিয়ে বিবাদ তৈরি হয়েছিল, তো তারই খেসারতকে আজকে আপনাকে দিতে হলো।
সেটা সেটা বড় কথা নয়, আমার গ্রামের মানুষের জমির জন্য যতদূর যেতেও যাব।
আজকে আপনাকে কেন পুলিশ নিয়ে এসে হেনস্থা করলো কেন?
তারা বলতে চাইছে নাকি ওই যে যে মহিলারা কাজ করছিল তারা নাকি বলেছে তাদেরকে নাকি আমি মারধর করেছি। ওখানে আরো বহু মানুষ ছিল, তারা বলবে তা আদৌ কি তাদের গায়ে কোনো হাত দেওয়া হয়েছিল? এটা একটা প্রি প্ল্যান, কিভাবে জমির দখল নিয়ে যায়। কিন্তু যাদের সত্যিকারের জমি, তারা যারা জমির মালিক তারা কেন জমি ছাড়বে এইভাবে?
বলছি মলয়দা, পুলিশের একাংশ কি এই মাফিয়াদের সঙ্গে, অর্থাৎ জমি মাফিয়াদের সঙ্গে জুড়ে রয়েছে?
না, সেরকম আমি কেন বলবো, প্রশাসন যথেষ্ট সাহায্য।
আজকে আপনাকে হেনস্থা হতে হলো, আপনি কি রাজ্যের আইনমন্ত্রীকে বলবেন?
আমি আমার উপরের নেতৃত্ব সবাইকে অলরেডি জানিয়েছি, তারা যথাযথ ব্যবস্থা নেবে কথা দিয়েছি।
আছেন কি দাবি রাখছেন আপনারা? একটু লোগোটা ঘুরে ওটা
আমার কাকার একটা জমি ছিল, সেই জমিটাতে রতন মণ্ডল আর রাজীব মণ্ডল অন্য পার্টিকে বিক্রি করে দিয়েছে ইলিগেলভাবে। সেই জমিটা আমরা যখন জানতে পারি, ভাঙতে গেছি, তখন পুলিশ প্রশাসন থেকে একটা গাড়ি গিয়ে আমাদেরকে বললো থানায় আসুন, আলোচনা করব। থানায় আসার পর মলয় চক্রবর্তীকে একদম ধরে নিয়ে গেলো যে না, আপনি কেন গায়ে হাত দিচ্ছেন বলে অ্যারেস্ট করছে। এখান থেকে একদম কোমরে মানে যেন কয়লা চোর ইয়ে বটে, এমনভাবে ধরে নিয়ে যাচ্ছে।
তো কি চাইছেন এখন আপনারা?
যা যদি ওটা প্রশাসন আসুক, যে এটা সুস্থভাবে আলোচনা করে এবং কেন যে অ্যারেস্ট করলো সেটা বলতে হবে, এখানে কেন ধরে নিয়ে গেল।
এখন কি মলয়বাবুকে কি বলছে এখন পুলিশ কি বলেছে?
বলছে না আমরা চিনতে পারিনি, ভুল হয়েছে। ভুলটা সেটা এখান থেকে এসে বলতে হবে ওদেরকে।
নলে বসে থাকবেন আপনারা?
হ্যাঁ, আমরা বসে থাকবো।
কি নাম আপনার?
তন্ময় চক্রবর্তী ভাই।
আপনি কে হন মলয়বাবু?
ধাক্কা দিয়ে কেন নিয়ে যাবে? জমি ইয়ে করেছে, আরোপ করেছে। সবাই সাক্ষাৎ বলেছে, অ্যারেস্ট করবে, কে অ্যারেস্ট কর?